আমাদের বাড়িতে ফার্নিচার তৈরি করা ধুম লেগেছে। খাট হলো, এগুলো আলমারির খাট এসছে, আলমারি হবে।
মাসি আসসালামু আলাইকুম।
ছোট মাসির হচ্ছে নাম, ডাকনামই হচ্ছে বেবি। তো ও বলছে বেবি, কারণ ইনু এখন বেবিটা বলতে পারে। ও রান্না প্রায় হয়ে গেছে। এখানে তাব্বু গুলো সবকিছু যখন হচ্ছে চাটনিটা কেন বাদ যায়, তো তাব্বু একদম চাটনি করতে বসে না, চাটনি যখন করে চিনি দিস না, গুড় দিয়ে হবে। ঘড়িতে এখন 1:10 বাজে, আর এই যে এখানে ভাত সবকিছু হয়ে গেছে, পোলাওটাও হয়ে গেল, তাব্বু চাটনি হলেই হয়ে যাবে। ইনায়াকে স্নান করতে দিয়ে এসেছি। ওরা একদম সবাই গোল করে বসেছি খেতে, বাবার হয়ে গেছে, ইনুর হয়ে গেছে, আমি সবাই বসে গেছি। আজকে তো রান্না এখানটাতে হয়েছে পোলাও। এটা এখন 4:30 বাজে, আমরা তো চলে যাবো। এদিকে লুবনাও আজকে আমার বাপের বাড়ি যাচ্ছে, তো রনি আর লুবনা একটু এসেছিল ইনুর সাথে দেখা করতে। দেখা হবে না, সাবধানে যাও, পুজোর সময় এসো, পুজোর ছুটির সময়। Good morning everyone and welcome back to a new blog. সকালবেলা ঘুম থেকে উঠে এখন বসেছি আমরা চা খেতে। একদম ঘুম থেকে উঠে বিছানাতেই বসে পড়েছি। এই দাঁড়া, সুন্দর চা নিয়ে। আর আজকে এই ফ্রেমে কিন্তু মানে প্রতিদিন সকালবেলা চা, সন্ধ্যাবেলা চায়ে সানি বাদ থাকতো, কিন্তু আজকে ফ্রেমে সানিও অ্যাড আছে। তো বেশ ভালো লাগছে সকালবেলা উঠে চারজনে মিলে, চারজন নয় 4.5 জন মিলে এখানটাতে বসে চা খাচ্ছি। সকালটাও খুব সুন্দরভাবে শুরু হয়েছে, ওয়েদারটাও খুব সুন্দর। আর এই ওয়েদারে এত সুন্দর পরিবেশে যদি নিজের কাছের মানুষগুলোকে আরো কাছে পাও তাহলে তাও ভালো লাগবে, সকালে এমনিই সুন্দর হয়ে যাবে।
ইনু কি খাচ্ছে এর মধ্যে দিয়ে? তুমি কি
কিশমিশ দিয়েছিল এর মধ্যে তাব্বু কতগুলো, আর সব কিশমিশগুলোর মুখে
দেখি হা করো তো। হ্যাঁ হ্যাঁ দেখি, নেই তো আর, খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছে, সবগুলো কিশমিশ ওই খেলো।
ওই যে মামুনিকে বলেছো গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং, এটা সালাম করো।
সালাম করে দাও তোমার সালাম।
হ্যাঁ মামাকে করো সালাম, সালাম।
আবার সালাম করে বললো এই যে, মানে দেখ আমার দিকে দেখো, এই যে কি মা নানুকে ও হাজিরা দিয়ে এসেছে। এখান থেকে বাইরে গিয়ে একটু মুখ ধুচ্ছিলাম। নানু আসছি, চা মানে চা খেয়ে আসছি, দাঁড়াও বাকিটা আর বলতে পারলো না। নানু আসছি চা। ঘড়িতে এখন সকাল 9টা বাজে। আজকে সকালবেলা ইচ্ছে করে সবাই লেটে ঘুম থেকে উঠেছে। তাব্বু আজকে ওর স্কুল ছুটি নিয়েছে, তাই জন্য একদম ল্যাদ খেতে খেতে সবাই ঘুম থেকে উঠলো। আমিও ইচ্ছে করে লেটে উঠেছি, ইনু তো এমনি একটু লেটেই ওঠে। তো সবকিছু মিলিয়ে সকালটা দেরিতেই শুরু হয়েছে। অনেকগুলো আজকে কাজ আছে, সেই কাজগুলো সারতে হবে, ব্যাগপত্র গোছাতে হবে। আমার অর্ধেক জিনিস এই ঘরে, অর্ধেক জিনিস ওই ঘরে, অর্ধেক নিচে, কোথায় কি ছড়িয়ে ছিটিয়ে আছে সবগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে নিতে হবে। আজকে তো রাত্রিবেলা আমাদের 9টার দিকে ট্রেন, তবুও ভালো সানি যেহেতু আছে অনেকটা টেনশন আমার কম লাগে, নইলে আমার প্যালপিটেশন আরো বেশি হয়ে যায় যে ঠিকঠাকভাবে উঠতে পারবো তো, এতগুলো ব্যাগ এত কি কি হবে। তো ও আছে বলে একটু হলেও টেনশনটা আমার কম আছে যে ঠিক আছে চলো সমস্তটা ম্যানেজ হয়ে যাবে। ঘড়িতে এখন সকাল 10টা বাজে। ওপর থেকে সব জিনিসগুলো নিচে নিয়ে যাচ্ছি, নইলে যাওয়ার সময় আমি কোনটা মনে থাকবে কোনটা ভুলে যাবো কিছু জানি না। তাই যা যা মোটামুটি প্যাকিং করা ব্যাগে নেওয়ার সেগুলো নিয়েছে। বই খাতাগুলো ওপরে ছিল, এর মধ্যে কিছু জিনিস ইনুর মেডিসিনগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, ওর মেডিসিনগুলো মেন, ওরগুলো গুছিয়ে নিই। বাপরে, এ তো আর বসিরহাট বারাসাত নয় যে ভুলে গেলাম কেউ দিয়ে গেল। আর সানিও চলে যাচ্ছে, এখন কে কখন আসবে তার ঠিক নেই, তাই সব জিনিসগুলো মনে করে করে ঢুকে নিতে হচ্ছে।
ইনু কি হচ্ছে? ইনু কোথায় তুমি? কই? চলো চলো ভিতরে চলো।
নিচে এসে ব্রেকফাস্ট তো করে নিয়েছে। মা না অনেক সকাল থেকে রান্না বান্না শুরু করে দিয়েছে। আজকে রান্না বান্না কি কি হচ্ছে দেখাচ্ছি। ওইদিকে আবার মা ছোট মাসিকেও ফোন করেছিল, আমরা তো আজকে চলে যাবো, সানিও তো চলে যাচ্ছে, তো ওর মাসিকে আসতে বলে দেখা হয়ে যাবে। তো ছোট মাসি আর রেজা ওই দিক থেকে আসছে, আবার ফাড়া তো আজকে বিকেলবেলা আসছে। তো যাক, যাওয়ার দিনই অ্যাটলিস্ট সবার সাথে দেখাটা তো হয়ে গেল। এখানে পোলাও হবে, তাই মা পোলাওয়ের চাল, মা আমাকে কিন্তু এই চাল দিও এনুর জন্য, তো হবে পোলাও। তাই মা এখানে দেখো পোলাওয়ের চালটা বের করে নিল। এই পোলাওটা ওখানে গিয়েও খাওয়া হয়, তবে ওখানে গোবিন্দভোগ চালের খাই, তবে এই চালেরটা বেশি ভালো লাগে। এটাকে এইখানটাতে খাসা চাল বলে। তো এই চালের পোলাও হবে। আর এইখানটাতে যেটা হবে, যে জিনিসগুলো ওইখানটাতে তেমনভাবে খাওয়া হয় না, দেশি মুরগির মাংস। আর দেশি মুরগির মাংসটা কি হয়, সব কালকেই মাটন খেলাম, তো দেশি মুরগির মাংসটা সবাই যেহেতু খায় তাই দেশিটাই হবে। তো এখানে যে মাকে দিচ্ছি, মা কষিয়ে টষিয়ে সুন্দর করে রেখে দিয়েছে। আর তার সাথে ভাজাভুজি হচ্ছে, আরো কি হচ্ছে, আর কি চিকেন হবে, তাই তো পোলট্রিও হবে তো। ও ওটা হবে হচ্ছে গিয়ে কালকে কালকে গিয়ে যেন আমাকে রান্না বান্না না করতে হয়, তাই মা ওটাকে রান্না করে আমাকে দিয়ে দেবে। তুমি কি নিয়েছো হাতে? কি এটা?
পেয়ারা বাপরে, হাতটা ধোয়াতে হবে।
চলো হাত ধুয়ে দেবো, চলো। আরো কি কি ভাজাভুজি হচ্ছে, আরো কি কি হচ্ছে সেগুলো পরে তোমাদেরকে দেখাচ্ছি, আর খাওয়ার সময় দেখাবো। আর ওইদিকে আমি বিছানার মধ্যে এরকম ভাবে জামা কাপড় সমস্ত স্তূপ দিয়ে রেখেছি, ওইগুলোকে আবার আস্তে আস্তে গুছিয়ে ফেলতে হবে। সব জিনিসগুলো এক জায়গায় এনে রেখেছি, এবার শুধু ঢোকাতে হবে, প্যাকিং করতে। আর মা না এই জিনিসটা আমার জন্য সেই মনে হয় অনেকদিন হবে না মা, প্রায় অনেকদিনই হয়ে গেল এটা কিনে রেখেছো, 6 মাস 6-7 মাস হয়ে গেল। প্রতিবার আসি নিয়ে যাবো বলে ভুলেই যায়। এটা হচ্ছে যে আলু ম্যাশ করার জন্য, আলু সেদ্ধ। এটা হচ্ছে কি একটু পটল পোড়ানোর জন্য, বেগুন পোড়ানোর জন্য। এই যে এটা, এই জিনিসটা খুব ভালো, এই জিনিসটা মা বললো খুব কাজের জিনিস, তো আমার জন্য কিনে রেখেছিল। আজকে বের করে দিয়েছে যে না তুই বের যাওয়ার সময় কি হয় এটাই ভুলে যায়, সব জিনিস নিয়ে যেতে পারি এটা ভুলে যায়। এখানে বের করে রেখেছে যেন ভুলে না যায় এই জিনিসগুলো নিয়ে যেতে। তোমার বলটা নিয়ে যাবে নো? কিন্তু কিভাবে নেবো মা বলটা? আচ্ছা এটা তো নিয়ে যাবো, বলটা নিয়ে যেতে পারবো না বুঝলে। বলটা থাক, আবার এসে খেলা করবে, ঠিক আছে।
চলে
যাবে কোথায় তুমি? যাবে কোথায়? ও যাবে কোথায়?
ও নিচে ওপরে কি যে কখন বলে নিতে চায় না, এখন নিচে যাবে বলে। আমাদের বাড়িতে ফার্নিচার তৈরি করে ধুম লেগেছে। খাট হলো, এগুলো আলমারির খাট এসছে, আলমারি হবে।
চলো ওইদিকে চলো।
এইদিকে চলো, নিন্নি আসছে, চলো এইদিকে চলো।
কিসান, তোর এতটা তক্তা কোথায় লাগবে রে? হ্যাঁ, এতটা যে তক্তা লেখাইছি, এতটা তক্তা কোথায় লাগছে? আমি তুই মাথা কাজ করছে। তো ছটা ছ ছ দুগুণে 12টা তক্তা লাগবে, তুই 26টা নিলি কেন?
12টা জায়গায় 26টা
কি জানি ওর যে কোন হিসাব করলো জানি।
কি কাঠ বাবা, এটা কি কাঠ? নিম।
নিম কাঠ। ছোট মাসিও চলে এসেছে। রেজা আসলো না কেন? রেজা মাসি,
মাসি আসসালামু আলাইকুম।
রেজা আসলো না? ফোনে বলছিল যে বেবি, এটা যে বেবি,
ও বুঝতে পারছে না।
বিবি, বিবি, হ্যাঁ বেবি। ছোট মাসির হচ্ছে নাম, ডাকনামই হচ্ছে বেবি। তো ও বলছে বেবি, কারণ ইনু এখন বেবিটা বলতে পারে, ওর থেকে ছোট কাউকে দেখলে বেবি বলে, বাট বেবি যে কারণ নাম হতে পারে ও বুঝতে পারছে না। আর আমরা বলেছি আম্মা এটা হচ্ছে নিন্নি, বেবি নিন্নি। আমরা বেবি মাসি বেবি মাসি বলে, তো ও বলছে বেবি বেবি। মাসি তো সব থেকে ছোট ছিল ভাই বোনেদের মধ্যে ছোট মাসি, তাই জন্য ছোট মাসির ডাকনামও হচ্ছে বেবি, তো বেবি থেকে গেছে। আর মাসি এই যে ইনুর জন্য খিচুড়ির জন্য যে খাসা চাল, খিচুড়ি টিচুড়ি খায়, এই চালের খিচুড়িটাও খুব ভালো খায়, তো ছোট মাসি এটা নিয়ে এসেছে। নিন্নিকে thank you বলেছো? নিন্নিকে সালাম করেছো? সালাম করো। আর সালাম করে এই যে, এই যে, এই যে রান্না প্রায় হয়ে গেছে। এখানে তাব্বু গুলো সবকিছু যখন হচ্ছে চাটনিটা কেন বাদ যায়, তো তাব্বু একদম চাটনি করতে বসে না, চাটনি যখন করবে চিনি দিস না, গুড় দিয়ে হবে। ওই টমেটো চাটনি হচ্ছে। আর লাগবে কি মাসি? আর লাগবে গুড়? হয়ে যাবে না? হয়ে যাবে। আমি কেটেই যাচ্ছি, কেটেই যাচ্ছি গুড়। হ্যাঁ দিয়ে দেয়।
মাম।
কি খাবি? গুড় দিব, খাবি? দে তো ওখান থেকে একটু
হবে এতটা
একটু টেস্ট কর, আগে মেল্ট হয়ে যায়, হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে, আমার মনে হচ্ছে হয়ে যাবে।
একটু টক মিষ্টি ভালো লাগে, খুব বেশি মিষ্টি ভালো লাগে না, টক মিষ্টি, টক মিষ্টি ভালো লাগে।
মিষ্টি ভালো লাগে না।
কি করছে কমাই না
পানি খেলে এই ফেলা ছিলছে।
মগটা দিয়ে? আর এখন আমি যাই না, না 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 না, তুমি যাও,
হ্যাঁ হ্যাঁ, আমি গেছিলাম, বলছে না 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 না, আবার যাচ্ছি বলছে।
না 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 না, তুমি যাও, এরম বলবে ও আমাকে গেলেই।
এটাতেই হয়ে যাবে।
কাউকে যেতে দেবে না এখনো। ওই জল নিয়ে নিজে একটু খেলবে, গায়ে ঢালবে, চারিদিকে ছড়াবে, আর কেউ গেলে না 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 না, এখন কারোর যাওয়া যাবে না। আমাকে দেখলে তো আরো বলবে, আমি বলবো না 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 না, তুমি যাও। ঘড়িতে এখন 1:10 বাজে, আর এই যে এখানে ভাত সবকিছুই হয়ে গেছে, পোলাওটাও হয়ে গেল, তারপর চাটনি হলেই হয়ে যাবে। ইনায়াকে স্নান করতে দিয়ে এসেছি, পোলাওটা আমার বাড়ছে না, আমি এরকম ঝেড়ে ঝেড়ে, তাতে ঝরঝরে হবে পোলাও। ইনু বাথরুমে, হ্যাঁ দেখে এসো একটু কি করছে, একটু দেখে আসো তো। বলবে না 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 না। আজকে ভারতের কাছে কি বলে, শালির কাছে ক্ষীর দই খেতে দিয়েছো,
নিয়ে আসবে বললো তো।
গঙ্গারামপুরের ক্ষীর দই। Good afternoon everyone. Inaya তো এখনো ঘুমোচ্ছে, এর মধ্যে আমিও স্নান টান করে চুল টুলগুলো একদম ভালো করে শুকিয়ে নিয়েছি। জামানের হলেই আমরা খাওয়া দাওয়াটা করবো। এদিকে তাব্বুরা গেছে ওপরে, তাব্বু আর সানি, ওদেরও স্নান টান হয়ে যায়। মাকে বললাম যে মা আর মাসি তোমরা বসো, তারপরে আমরা বসবো। তো চলো এবার গিয়ে আমরাও একটু খাওয়া দাওয়াটা করে নিই। আমরা একদম সবাই গোল করে বসেছি খেতে, বাবার হয়ে গেছে, ইনুর হয়ে গেছে, একদম সবাই বসে গেছি। আজকে তো রান্না এখানটাতে হয়েছে পোলাও, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, শসা আছে, এখানটাতে দেশি মুরগির কষা কষা মাংস, এখানটাতে দেশি মুরগির এই যে এটা হচ্ছে আলু দিয়ে হয়েছে, আর এখানে আছে পাঁপড় ভাজা, এখানে আছে তাব্বু করলো যে চাটনি।
তাব্বু চাটনি মানে ভালোই হবে।
হ্যাঁ পাঁপড়টা দাও তোমার একটু। ইনু উঠে বলবে ও তোমরা আমাকে ছেড়ে খেয়ে নিলে। দেবো পাঁপড়।
দাও।
ঘড়িতে এখন 4:30 বাজে, আমরা তো চলে যাবো। এদিকে লুবনাও আজকে আমার বাপের বাড়ি যাচ্ছে, তো রনি আর লুবনা একটু এসেছিল ইনুর সাথে দেখা করতে। তাহলে দেখা হবে না, সাবধানে যাও, পুজোর সময় এসো, পুজোর ছুটির সময়। দাদু
বলো টাটা, বলে দাও।
তাহলে মামাকে সালাম করে দাও।
সব একসাথে টেনে দিল।
মানে জানে তো একটার পর একটা বলবেই, আমি করেই নি। না দাঁড়াও, যে আগে এইদিকে এইদিকে করো। ঠিক আছে যাও, সাবধানে যাও। হ্যাঁ
ঠিক আছে যাও।
টাটা টাটা
ভাবছি আর দেখা হবে না।
আচ্ছা বলো মামা তুমি এসো, মিমিকে রেখে এসো,
টাটা টাটা।
মিমিকে করে দাও, মামা আসবে।
ইনো চোখটা দেখে না শুধু। আচ্ছা এলো, টাটা।
হ্যাঁ হ্যাঁ যাও, সাবধানে যাও।
কি হয়েছে? চলে গেছে মামা, চলে গেছে।
আসলে ওরা রনি একটু সময়ের জন্য এসে দেখা করতে, ওর সাথে খেলা হয়নি, ওর মন খারাপ হয়ে গেছে। না না,
এখানে নামা যাবে না মা, ওখানে যাবে? তাহলে ওখানে চলো, ওখানে যাবে?
হ্যাঁ দাঁড়াও,
চলো তো ওই রাস্তায় চলো। যাবে? রাস্তায় যাবে?
রাস্তায় কুকুর, রাস্তায় কুকুর। এখানে এত বৃষ্টি হলো একটু আগে না, পুরো রাস্তায় ভাসছে সব জল জমে গেছে। এক্ষুনি আর মিমিও আসবে একটা। আজকে দেখেছো মা, আজকে আমরা চলে যাবো তো, আজকে সবাই আসছে, আজকে আর ফারাক মিমিও আসছে। এখানে দেখো রাত্রিবেলার জন্য মা খাবার দাবার সবকিছু প্যাক করে দিচ্ছে। এখানে ইনুর জন্য ভাত আর জামানের জন্য ভাত হলো, আর এই চিকেনটা এখন রান্না হলো একদম গরম গরম, এটা ট্রেনে খাওয়ার জন্য। আর এটা হচ্ছে আমাদের কাল দুপুরবেলার জন্য, কাল দুপুর রাত হয়ে যাবে যেন, কালকে যেন রাতে রান্না না করতে হয়। ঘড়িতে এখন 7টা বাজে। তো এই খাবার দাবারগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে ঠিকঠাক করে নিই। বাচ্চা নিয়ে ট্রাভেল করলে সব থেকে বড় কথা ওর খাবারটা আগে সবার আগে আমাদেরকে দেখে নিতে হয়, যেন ওর ট্রেনে গিয়ে অসুবিধে না হয়। তো সেরকম ভাবেই কিন্তু একদম সমস্তটাকে গুছিয়ে নিচ্ছি। আর ওই থালাটা যেটাতে খাচ্ছে থালাটা নিয়ে নেবো, ওতে মাখিয়ে খাওয়ার জন্য। তোমার আর ইনুর জন্য ছোট্ট থালা একটা নিয়েছি। একটু পরে তো বেরোবো, ব্যাগটা আমি মোটামুটি গুছিয়ে রেখেছি, বাকি ফাইনাল টাচ আপ হচ্ছে গিয়ে জামান দেবে, আমি পুরোটা দিতে পারি না।
এগুলো কি সেটিং করবো সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জিনিস এক জায়গায় এনে দিয়েছি, এবার তুমি এটাকে ঠিক করে নাও। এগুলো কি ইনুর ব্যাগে নিয়ে নেবো নাকি কাপ দুটো হয়ে যাবে?
না না, এর ভিতরে থাক, কিচ্ছু হবে না। হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে আরো ভালো থাকবে।
ঠিক আছে, তাহলে গুছিয়ে নাও। হ্যাঁ তোমার এই জুতো
ল্যাপটপ ব্যাগটাও তো এখানে নিতে হবে। আচ্ছা জুতো আর একটা জুতো আছে। হ্যাঁ কি মামা? এগুলো তো আচ্ছা। আর আর কিছু আমি কি এই ড্রেসটা পরে নেব?
এই জামাটা তো রেখে যাবে।
ওটা রেখে যাবো তাই তো?
হ্যাঁ প্যান্টটা
ঠিক, তাহলে ওটা ঢুকিয়ে নিই।
প্যান্টটা ওপরে একটা প্যান্টটা ছিল পরে দেবো।
গেঞ্জি ঢুকিয়ে নিই।
একটা ফ্রেশ গেঞ্জি পরে দিয়েছি, পরে যাবে।